বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। বশীকরণ মন্ত্র এটা এমন একটি গুরুবিদ্যা, এমন একটি মন্ত্র যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিতেছি, যেহেতু আমরা এখন বশীকরণের কাজ করি না। যদি কারো স্ত্রী রাগ করে চলে যায় বাসার থেকে, কলহ দ্বন্দ্ব বিচ্ছেদ বেশিরভাগ হয়ে যাইতেছে, বিচ্ছেদ থেকে দূর হওয়ার জন্য, ভালোবাসা সৃষ্টি করার জন্য, খুব দ্রুত কাজ হওয়ার জন্য, মনের মানুষকে আপন করে পাওয়ার জন্য সত্য একটি মন্ত্র দিতেছি। আমি মন্ত্রটা সুন্দর করে স্ক্রিনে লিখে দিতেছি, এখান থেকে তুলে নেবেন। প্রথমে কি করবেন, একটি চাপা ফুল নেবেন শনিবারের দিন, নিয়ে ওখানে অমুক আছে, অমুকের জায়গায় আপনার স্ত্রী অথবা প্রেমিকার নাম বলবেন, যাকে আপনি বশীকরণ করতে চান। একটা বার মন্ত্র জপ করবেন, ওই ফুলের ভিতরে আপনি ফু দেবেন। একবার জপ করবেন, ফু দেবেন, সাতটা বার ফু দেবেন, দিয়ে ওই মেয়ের যাকে বশ করবেন, স্ত্রী অথবা প্রেমিকাই হোক, তার মাজা তার মাথার ভিতরে, খোপার ভিতরে আপনি গেঁথে দেবেন। দেওয়ার সাথে সাথে তার মস্তকে ধরে যাবে, সাথে সাথে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, খুব দ্রুত কাজ হবে। কিন্তু সত্য পথ যদি এটা খারাপ পথে খাটান, কাজ করেন, তাহলে এটা কাজ হবে না। প্রথমে কি করবেন, অমাবস্যা পূর্ণিমা রাতে এই মন্ত্রটি এক হাজার আটবার অমাবস্যা থাকাকালীন, অমাবস্যা সকালে লাগছে, তারপরের দিন সকালে শেষ হবে, যেই দিন থেকে শুরু হবে এর ভিতরে এক হাজার আটবার এক বসাতে এটা পরে নেবেন, নিলে এটা সিদ্ধ হবে। হইলে এটা কি করবেন, তারপরে এটা দিয়ে সাতবার ফু দিলেই কাজ হবে। আপনি যে কোনো মানুষকে কাজ করে দিতে পারবেন, এটা কবিরাজরাও কাজ করতে পারবেন, পরীক্ষিত কাজ। যদি এই কাজটা খাটাইতে চান, সবই বলে দিলাম।
সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন, মিথ্যা বলবেন না, অন্যায় কাজে লাগাবেন না। আশা করি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হবে। এসব কাজ কখনো মিস যায় না, কিন্তু সিস্টেম আমরা হয়তো বা পূর্বের অনেক ভিডিওতে বলে গেছি সাতবার, বিশ বার, একুশ বার পড়লেই কাজ হয়ে যাবে। আসলে একটা গুরুবিদ্যা থাকে লাস্টে, ওই মন্ত্রটা জাগ্রত করতে হয়, তারপরেই কাজ হয়। আপনি মন্ত্র জাগ্রত করলেন না, ফুফা দিয়ে চলে গেলেন, কাজ হবে না। আগে তার প্রাণ নিয়ে আসেন, তারপরে কাজ হবে ইনশাল্লাহ। স্ক্রিনে লিখে লিখে দিলাম, সুন্দরভাবে মন্ত্রটি মুখস্থ করেন, অমাবস্যা পূর্ণিমায় এটা জাগ্রত করেন, তারপরে কাজ করেন, কাজ হবে। কোনো কবিরাজকে টাকা দিতে হবে না ভাই, আমাকেও দেবেন না, আমার কাছেও ফোন দেবেন না। আমি যে ফোন নাম্বারগুলো দেই, বর্তমান আমরা কোনো বশীকরণের কাজ করি না, বশীকরণের জন্য কেউ আমাদেরকে ফোন দেবেন না। আমরা এখন বশীকরণের কাজ করি না, আমার ওস্তাদ অসুস্থ, তার জন্য এখন আমরা শুধু গাছগাছালির মাধ্যমে, পেছনে দেখতে পাচ্তেছেন বিভিন্ন গাছগাছরা, যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি বিভিন্ন রোগের আমরা চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা লাগে, গাছের মাধ্যমে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। বশীকরণের জন্য কেউ ফোন দেবেন না এবং বশীকরণের জন্য টাকা দিয়ে কারো কাছে প্রতারিত হবেন না ভাই। নিজের কাজ নিজেই করেন, নিজের স্ত্রীকে নিজেই হাজির করেন, নিজের প্রেমিকাকে নিজেই হাজির করেন। এক বছর ধরে কবিরাজের পেছনে ঘুরতেছেন, লাখ লাখ টাকা নষ্ট করে দিয়েছেন, দরকার নাই ভাই। একটা মাস খাটেন, আপনার প্রেমিকা, আপনার স্ত্রী আপনার বাসায় হাজির হয়ে যাবে। আমি যেই নিয়মে বললাম কাজটা করেই দেখেন ভাই। বহুত তো তন্ত্রমন্ত্র কাজ করলেন, বলছে একবার না পারলে দেখো শতবার। একবার হেরে গেছেন তাই কি মন্ত্র কি ভুয়া? না, আরেকবার চেষ্টা করেন। আরেকবার হেরে গেছেন তাই কি আরেকবার চেষ্টা করেন। আমরা কবিরাজি একবারে হই নাই ভাই, একটা মন্ত্র হেরে গেছি, আবার সেই মন্ত্র দিয়ে কাজ করছি, হয় নাই, আবার কাজ করছি, হয় নাই, আবার কাজ করছি, হয়ে গেছে। তার মানে শুধু যে মন্ত্রের ভিতরে ভুল তা না, নিজেরও তো ভুল হইতে পারে, নিজেরও তো আত্মিক শক্তি নাই, হয়তোবা মন্ত্রটা মিলিত জিন্দা হয় নাই, জিন্দা করে নেন, আবার তার পরবর্তী অমাবস্যায় আবার পাঠ করেন, আস্তে আস্তে দেখবেন যে আপনারটা কাজ হয়ে গেছে। কাউকে টাকা দিতে হবে না ভাই, আমাকেও দিয়েন না।
কাউকে দিয়েন না। বিনা টাকায় বিনা পয়সায় কাজ করে নিন, নিজের কাজ নিজেই করেন ভাই, টাকা কেন দেবেন? ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।